আসসালামু আলাইকুম, স্বপ্নকথা প্যারিস চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি থানকুনি পাতার ভাজি। ঔষধি গুণে ভরপুর এই থানকুনি পাতা। আর এর গুণাগুণের কথা তো সবাই জানেন যে কতটা উপকারী এই থানকুনি পাতা। আর থানকুনি পাতা তো সবাই ভাজি করতে পারেন, তবে আমি যেভাবে করি সেটাই আজকে শেয়ার করলাম। আর এভাবে করলে খুবই সুস্বাদু হয়। তো প্রথমে চুলায় একটি পাত্র বসিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম সরিষার তেল, 1 থেকে 1.5 টেবিল চামচ সরিষার তেল। তেলটা একটু গরম হলে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে দুটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিব কাঁচা পাকা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি একটু কেটে দিয়েছি। তো এখন নেড়ে চেড়ে এই পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আলু কুচি। আমি দুটো আলু কুচি করে ধুয়ে রেখেছিলাম, এখন আলুগুলো দিয়ে দিব। আর পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে একটু ভেজে নিব। এরপরে দিয়ে দিব কোয়াটার চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এরপরে নেড়ে চেড়ে মশলাটা আলুর সাথে মিশিয়ে নিব। আলুটা আগে একটু ভেজে নিচ্ছি, কারণ থানকুনি পাতা দিলে ভাপ লাগলেই সিদ্ধ হয়ে যায়। তো দেখা যাবে আলুটা কাঁচা থাকবে, তো এজন্য আলুটা আগে ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিব থানকুনি পাতা। থানকুনি পাতাগুলো ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি, একদম ডাঁটি সহকারে, কারণ ডাঁটির মধ্যেও অনেক পুষ্টিগুণ থাকে। তো এই থানকুনি পাতার কিছুই ফেললাম না, সবই ধুয়ে কেটে নিয়ে নিলাম। তো থানকুনি পাতাগুলো দিয়ে এখন নাড়াচাড়া দিয়ে আলুর সাথে মশলার সাথে মিশিয়ে দিব এবং মিশিয়ে নিয়ে এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো মিনিট পাঁচেক পর দেখতে পাচ্ছেন থানকুনি পাতাটা একদম নরম হয়ে গেছে। তখন যতগুলো মনে হয়েছিল এখন কিন্তু ততগুলো নেই, ভাপ লেগে সিদ্ধ হয়ে একদম কমে গেছে। তো এখন আবার নেড়ে চেড়ে দিব এবং আলুর সাথে মিশিয়ে নিব। এরপরে কিন্তু আর ঢেকে দিব না, হালকাভাবে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ রাখবো চুলার উপরে, কারণ এরপরে যদি ঢেকে দেই তাহলে যে থানকুনি পাতার একটা সবুজ ভাব আছে সেই ভাবটা আর থাকবে না। তো দেখা যাবে তখন সবুজ কালারটা নষ্ট হয়ে গেছে। তো চুলার হিটটা লো করে হালকাভাবে নেড়ে চেড়ে থানকুনি পাতাটা ভাজি করে নিব। আর এই থানকুনি পাতাটা ভাজি করতে কিন্তু খুবই কম সময় লাগে, বেশি সময়ের প্রয়োজন নেই, কারণ থানকুনি পাতা খুবই নরম, তো একটু ভাপ লাগলেই এটা সেদ্ধ হয়ে যায়। আর আলুটা দিলে কিন্তু এই থানকুনি পাতার যে একটা তেতো ভাব আছে সেটা কিন্তু একদমই লাগবে না। তো এজন্য আমার কাছে আলুটা দিলেই বেশি ভালো লাগে। আলুটা দিলে থানকুনির পাতার টেস্টটা যেন আরও বহুগুণে বেড়ে যায়। তো নেড়ে চেড়ে থানকুনি পাতাটা ভেজে নিলাম। এখানে কিন্তু কোনো ধনে পাতা দিব না, কারণ ধনে পাতা দিলে থানকুনি পাতার যে একটা ফ্লেভার আছে সেটা আর পাওয়া যাবে না। তো এজন্য এখানে আর কোনো ধনে পাতা দিব না। তো থানকুনি পাতাটা ভাজা হয়ে গেছে, আমি পরিবেশন করব। আর আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই স্বপ্নকথা প্যারিস চ্যানেলের সাথে থাকবেন।